যে সর্বশেষ দু হাজার ষোলো সালে সিআইটো ত্রিপুরা রাজ্যে দু লক্ষ সাতাশি হাজার মেম্বার সংগ্রহ করতে পেরেছে সম্ভবত দিতে পেরেছিল দু লক্ষ সাতাশি হাজার এটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে উনিশশো সত্তরের পর সর্বোচ্চ আবার আঠারো সালের আক্রমণ এটা নেমে আসে শ্রমজীবী মানুষের উপর একের পর এক আমাদের অফিসগুলো ভেঙে দেওয়া হয় জ্বালিয়ে দেওয়া হয় সমিত্যের উপর অর্থনৈতিক আক্রমণ না নিয়ারার তারা কাজে যেতে বাধ্য হওয়া হয় समस्त ক্ষেত্রে আক্রমণ না নিয়ারার বলে সমিতে উলকাকা কর্তৃক কিছু সময়ের বাধ্য হয়েছিল যার জন্য 2019 সালে আমাদের সিআইটোর সারা ত্রিপুরাকে মাত্র 66647 শব্দাবলী সংগ্রহ করতে পেরেছিলাম এটা হচ্ছে আশার দিক 19 সালে আমরা যে জায়গা দাঁড়িয়েছিলাম বিজেপি আমাদের উপর ক্রমাগত শ্রমজীবী মানুষের উপর আক্রমণ এনেছে এখানকার গণতান্ত্রিক আন্দোলনকে কোণঠাসা করার জন্য যেমন বিজেপি মারমুখী ভূমিকা নিয়ে সর্বত্র তার ভূমিকা পালন করে অগণতান্ত্রিক ভূমিকা পালন করে নয়া পেশিবাদি ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যেমন তারা অগ্রসর হচ্ছে ধীরে ধীরে ঠিক একইভাবে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ কিন্তু শ্রমজীবী মানুষ কিন্তু এই আক্রমণটা সহ্য করে

শ্রমজীবী মানুষ আক্রমণের মুখে দাঁড়িয়ে মাথা নত করছেন না তারা ক্রমশ ক্রমশ বিজেপি এই আক্রমণের বিরুদ্ধে নিজেদেরকে সম্মত করছেন প্রতিবাদ মুখী হচ্ছেন এবং আমাকে বিজেপিকে তার নীতিকে যদি রুখতে হয় তাহলে সিআই হচ্ছে সেই সংগঠন যারা শ্রমজীবী মানুষের স্বার্থে কাজ করে সেই সংগঠনের পতাকা তাহলে মিলিত হতে হবে এই চিন্তায় এই ভাবনা তারা তাড়িত হয়ে আজকে শ্রমজীবী মানুষ আর বেশি বেশি করে সিআই গ্রুপ পতাকা তলে হচ্ছে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আমাদের ষোলোতম রাজ্য সম্মেলন আমরা করতে চলেছি এই ষোলোতম রাজ্য সম্মেলনের জন্য আগামী দশ এবং এগারোই নভেম্বর আমরা তারিখ ঠিক করেছি আসলে হচ্ছে অক্টোবর মাসের এগারো তারিখ প্র্যাক্টিক্যালি এক মাস সময় আমার আমাদের হাতে নেই দশ এগারো নভেম্বর আমাদের পুরাতন রাজ্য সম্মেলন এই রাজ্য সম্মেলন উপলক্ষে 16 তারিখ আমরা প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমাদের সংগ্রামের কাজ শুরু করতে চাই আমরা 16 নভেম্বর পরে আর বাকি আছে পর আমরা প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের এই সংগ্রামের কাজটা শুরু করব 19 নভেম্বর আগরতলা সফরে আমরা বিবেকানন্দ ময়দান আমরা চেয়েছি আমরা জানি না বিবেকানন্দ ময়দান পাবো কি পাবো না বিবেকানন্দ ময়দান পেরাত কি পেলাম না বিভিন্ন রবীノ অজড় অমৃততুল্য এরাঙ্গো সাইটুর সমাবেশ নানান বিভিন্ন golonganকে এই সমাবেশ করতে বাধ্য দিয়েছে সরকার আমরা ময়দান পাবো কি পাবো জানি না আগরতলা শহরে 3 10 নভেম্বর শ্রমজীবী মানুষের পদভারে ওই দিন আগরতলা শহর প্রকম্পিত হবে এটা আমরা বিভিন্ন জায়গা থেকে যে বার্তা পাচ্ছি শ্রমজীবী মানুষের এই সম্মেলনের সমাবেশে আসা সেই বার্তার মধ্য করছি আমরা জানাই আপনাদের সকলের মাধ্যমে যে আপনারা যারা বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনকে প্রতিনিধিত্ব করছেন আজকে নেতৃত্বরা যারা এসছেন এই সমাবেশকে সফল করার ক্ষেত্রে আপনারা সকলে যেমন উদ্যোগী হবেন তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের সব অংশের মানুষ যাতে এই সমাবেশকে সফল করতে উদ্যোগী হয় সেই আহ্বান আমরা রাখছি